যেই জিনিসগুলো নিতেছি এর দাম কিন্তু আমরা পাঁচ গুণ বেশি দিব বলছি, যদি সঠিকভাবে দিতে পারে। আর না দিতে পারলে আমরা কিন্তু দিব না, সঠিক যা দাম তাই দিব। আচ্ছা মুক্তার ভাই, এবারে ওই যে জুনিয়র বাচ্চাদের এক পিস জুস দেন। ওই যে ওই যে খুঁজে খুঁজে বের করতেছে। এটা কি জুনিয়র জুস?
জি জি ম্যাঙ্গো।
এই যে দেখেন সেটাও কিন্তু দিছে, এই যে এটাও রাখলাম। আচ্ছা একটা লাচ্ছি দেন বাচ্চাদের এবার। এইবার এটা পারবে না নিশ্চিত।
পারবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ পারবে।
হ্যাঁ এই দেখেন এটাও কিন্তু নিয়ে চলে আসছে। আচ্ছা এগুলো বোঝেন কিভাবে ভাই?
আমি হাতে দিলে বুঝতে পারি যে কোনটা কি, কারণ অনেক দিন তো বেচা কেনা করছি তো
আর মনের চোখ,
এই যে একটা লাচ্ছি চাইছি সেটাও দিছে, এই যে রাখলাম এখানে।
আমার। তারপর আল্লাহ রহমত, মনের চোখ দিয়ে আল্লাহ পাক আমার
মনের চোখ আল্লাহর। জি
আচ্ছা হাসিব, আমরা আর কি নিব দেখো তো।
ও ভাইয়া,
আচ্ছা আমরা আরেকটা ঘি বিস্কুট দেন দেখি একটা।
একটা নেবেন।
হ্যাঁ হ্যাঁ এই যে এই যে খুঁজতেছে,
লাভলি চানাচুর ভাই একটু বলেন ভাইয়া।
এ দেখেন ঘি বিস্কিট।
এটা কি ঘি বিস্কিট?
জি ঘি বিস্কিট।
এই দেখেন সেটাও কিন্তু বলে দিছে যে ঘি বিস্কিট।
এটা লাভলি চানাচুর ভাই বলেন এবার।
এবার একটা লাভলি চানাচুর দেন দেখি, এটা মানে পারবে না। এই যে লাভলি চানাচুর, সেটাও কিন্তু এই লেখা দেখেন, এই যে লাভলি চানাচুর, সেটাও কিন্তু সুন্দরভাবে দিছে। এই যে আমরা রাখলাম এখানে। আচ্ছা আর কি নিব আমরা? দুইটা শ্যাম্পু দেন দেখি। শ্যাম্পু এটা মনে হয় খুঁজে পাবে না।
দেখা যাক।
এই যে দেখেন দেখেন খুঁজতেছে শ্যাম্পু কোথায় রাখছে, ওই যে শ্যাম্পু বের করে ফেলছে। আচ্ছা দুই পিস দেন শ্যাম্পু। আচ্ছা আমরা আর কিছু নিব না, এই জিনিসগুলো এবারে আপনি হিসাব করেন। হ্যাঁ কত টাকা হইলো হিসাব করেন, আমি এই জিনিসের নাম বলতেছি, আপনি হিসাব করেন। গ্র্যান্ড সাইজ বিস্কুট এক প্যাকেট,
কুড়ি টাকা,
হ্যাঁ হিসাব হিসাব রাখেন। লাভলি চানাচুর এক প্যাকেট,
কুড়ি টাকা, চল্লিশ টাকা,
তারপরে জুনিয়র জুস একটা,
দশ টাকা,
হ্যাঁ একটা লাচ্ছি,
ওটাও দশ টাকা, আরে ষাট টাকা,
হ্যাঁ ষাট টাকা। এবারে এই যে ঘি বিস্কিট এক এক একটা
পাঁচ টাকা, পঁয়ষট্টি টাকা,
পঁয়ষট্টি টাকা, বেলেট দুইটা
দেড় দিল ছয় টাকা, তাহলে হলো একাত্তর টাকা,
একাত্তর টাকা।
একাত্তর টাকা, দুইটা সেন্টার ফুড
তাহলে হলো পঁচাত্তর টাকা,
পঁচাত্তর, দুইটা চকলেট পাঁচ চকলেট,
পাঁচ।
তাহলে হলো উনআশি টাকা,
দুইটা শ্যাম্পু,
উনআশি একাশি টাকা,
একটা কলম
পঁচাশি টাকা, ছিয়াশি টাকা।
পঁচাশি টাকা। এ হাসি পাঁচ দিয়ে গুণ দাও তো, এটা পঁচাশি ছিয়াশি, পাঁচ দিয়ে গুণ দাও কয় টাকা হয়। আমরা হেরে গেলাম আজকে ভাইয়ের কাছে। ভাই কিন্তু সব কয়টা জিনিস আমাদের সঠিক।